ফুটন্ত গরম জলের মধ্যে বেগুন দিয়ে তার মধ্যে একটা কাঁচা ডিম ফাটিয়ে দিয়ে এত সুন্দর একটা রেসিপি যে তৈরি করা যায় তা ভিডিওটা কেউ না দেখলে বিশ্বাসই করবে না। এটি গরম ভাত হোক বা রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু বেশ লাগে। তো খুবই ঝটপট কম সময়ে কিছু বানাতে ইচ্ছা করলে এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এখানে সবার প্রথমে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে আমি খুব ভালো করে একটু কেটে নেব। আমি এখানে একটা বেগুন দিয়ে রেসিপিটা তৈরি করছি, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়েও করতে পারেন। এবার একটা ছুরির সাহায্যে বেগুনটাকে ঠিক এরকম টুকরো টুকরো করে আমি কেটে নেব। খুব বেশি মোটা করে আমি টুকরো করব না, এরকম করে আমি কেটে নিচ্ছি। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো দেখুন এখানে বেগুনগুলোকে ঠিক এরকম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এবার অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে প্যানটাকে ভালো করে আমি একটু গরম করে নিয়েছি। ফ্রাইং প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। আমি এখানে ফ্রাইং প্যানে করছি, তবে আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন রেসিপিটা। জলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। এইভাবে আমি পরপর করে বেগুনগুলোকে সাজিয়ে দিলাম। সমস্ত বেগুনগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে আমি ঢাকনা চাপা দিয়ে তিন থেকে পাঁচ মিনিটের জন্য বেগুনগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এর মধ্যেই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, যেহেতু বেগুন সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো দেখুন বেগুনগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে বেগুনগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখানে আমি এরকম একটি পাত্রে বেগুনগুলোকে তুলে নিয়ে খুব ভালো করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে বেগুন থেকে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন এখানে সমস্ত বেগুনের খোসাগুলোকে খুব ভালো করে আমি একটু ছাড়িয়ে নিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে এটাকে আমি একটু মেখে নেব। এরকমভাবে হাত দিয়ে খুব ভালো করে আমি এটাকে একটু মেখে নিচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখুন এখানে বেগুনটাকে খুব ভালো করে আমি এরকমভাবে একটু মেখে নিয়েছি, যাতে বেগুনের মধ্যে কোনো ডেলা অংশ না থেকে থাকে।
এবার অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আমি এখানে রান্নাটা সর্ষের তেল দিয়ে করছি, তবে আপনারা চাইলে এখানে রিফাইন তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি দু তিন কোয়া রসুনকে খুব ভালো করে একটু কুচিয়ে নিয়েছি। এবার রসুনটাকে হালকা করে আমি একটু ভেজে নেব। রসুনটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এরকম লম্বা করে কুচি করে আমি কেটে নিয়েছি। এবার রসুনের সঙ্গে পেঁয়াজটাকে আমি হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে রসুনটা ভাজবেন, কারণ রসুনটা পুড়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। তো পেঁয়াজ আর রসুন হালকা করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। পেঁয়াজ ও লঙ্কাটা খুব ভালো করে ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দিয়ে খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেগুনের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে কিন্তু খুব ভালো করে একটু টানিয়ে নিতে হবে। আপনারা এটা দুপুরবেলা গরম ভাত অথবা রুটি পরোটার সঙ্গে অনায়াসে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু বেশ লাগে। আর বানানো খুবই সহজ, হাতের সামনে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নুনটা এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। ও দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে হলুদ গুঁড়ো। এবার নুন ও হলুদ দিয়ে খুব ভালো করে আমি একটু আবারও নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় আমি মিডিয়ামে রেখেছি। এইভাবে মিনিট দুয়েক ধরে খুব ভালো করে একটু রান্না করে নিলেই বেগুনের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু টেনে যাবে। তো দেখুন দু মিনিট ধরে নাড়াচাড়া করার পর এটা অনেকটাই টেনে এসেছে। এবার এটাকে আমি একটু সাইড করে দিচ্ছি। এবার এর মধ্যে আরও সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। ডিমের মধ্যে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে একটা ভুজিয়া মতন আমি করে নেব। এইরকমভাবে একটা খুন্তির সাহায্যে ডিমটাকে আমি ভুজিয়া মতন করে নিয়েছি। এবার এই বেগুনের সাথে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আপনারা এখানে চাইলে একটু টেস্টের ব্যালেন্সের জন্য মিষ্টিও দিতে পারেন, তবে আমি এখানে আর মিষ্টি দিইনি। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো এটাকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়েও খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন এটা খুব ভালোভাবে কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নিচ্ছি।
তো দেখুন, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের বেগুন ও ডিম দিয়ে এই রেসিপিটি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করে খাওয়ার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।